আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের আঙ্গুর বাগানের জুপিটারের একটি আপডেট আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের সাথে সবুজ প্রেমী তরিকুল ভাই আসছে আমাদের বাগানে। ভাই একটা ফল ছিঁড়ে খেয়ে দেখেন। এটা না, এটা পাকছে,
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে ফেসবুকে কিছুদিন যাবৎ দেখতেছি যে এই জুপিটার নিয়ে অনেক কিছুই চলতেছে, অনেক হাইপ এবং খুব ভালো একটা জাত। তো আমাদের এলাকায় সেলিম ভাইয়ের, রাব্বি ভাইয়ের বাগানে শুনলাম যে আসলে ফল হয়েছে। তো এটা স্বাদ নেওয়ার জন্য আমি আসছি যে আসলে মানে ফলটার স্বাদ কেমন এবং কেমন এটা দেখার জন্য। তো এখন আমি খাইয়ে দেখতেছি কি অবস্থা। মাশাআল্লাহ, এটা তো আসলে ফল হচ্ছে কালো হওয়ার কথা, মাত্র হচ্ছে মেরুন কালার, মানে হালকা একটু লাল বর্ণ ধারণ করছে, তাতেই অনেক মিষ্টি।
মেরুন কালার আসছে, মিষ্টি তো ভালো চলে আসছে,
বলতে গেলে আমার মনে হয় যে 10 চলে আইছে অলরেডি। আর কালো হইলে পরে মনে হয় প্রচুর মিষ্টি হবে ভাই।
কালো হলে বেশি মিষ্টি হবে। এটা তো আনসিজন।
হ্যাঁ, অফ সিজনের ফল একটু অবশ্য অতটা একটু কম মিষ্টি হয় তুলনামূলক।
আজকে হচ্ছে মনে হয় আপনার
তারপর আমরা ব্রিক্স মানটা একটু টেস্ট করব।
11 তারিখ না, 11 তারিখ অক্টোবরের,
এটা তো 16 দেখাইতেছে ভাই।
কি বলেন?
হ্যাঁ, ভালো মিষ্টি তো, আমি খাইলাম,
হ্যাঁ 16। দেখাও, এটা ক্যামেরায় দেখাও, দেখা যায়
না। হুম হুম,
ক্লিয়ার?
দেখা যায় হালকা।
কে আমি দেখাই ভালো করে, আমার কাছে দাও। দেখুন এটার মিক্স মানে আমরা দেখাবো আপনাদের।
কম হবে, ঠিক আছে।
লিচুর মতো লাগে।
লিচুর একটা স্বাদ, ভালো মিষ্টি।
এই যে 16, কেমন স্বাদ রে?
ভাই একদম।
কি রস আটকে গেছে গলা। তো এই ছিল আপডেট। তো আলহামদুলিল্লাহ এটা আগামীতে খুবই ভালো একটা আপডেট আসবে আরও, মানে ভবিষ্যৎ খুবই ভালো।
অফ সিজনের ফল হিসেবে
এটা কিন্তু অফ সিজনে এরকম কালার, মিষ্টতা, বেয়ারিং খুব কম আঙ্গুরেই দেখা যায়।
কালার তো মাত্র আসতে শুরু করছে। এটা যখন কালো হবে তখন তো আমার মনে হয় যে 20-22 চলে যাবে মিষ্টতা।
বেশি আসবে ভাই। আর এটা তো অ্যানালগ মিটার, হয়তো ডিজিটাল আরও বেশি আসবে। ধন্যবাদ সকলকে।